আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আমাদের এলাকা ধোলাইখাল টিপু সুলতান রোড থেকে। ঠিক আছে, এই গরুটা যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ছয় মনের একটা গরু। এটা প্রাইস হচ্ছে আপনার দেড় লক্ষ টাকা। ঠিক আছে। আচ্ছা, এখন ওনার যারা গরু মালিক আছে আমি তার তার সাথে একটু কথা বলি। ঠিক আছে, এটা এ গরু কি আপনার ভাইয়া?
আপনার আমার
আচ্ছা, টোটাল কয়টা গরু নিয়ে আসেন আপনি?
সাতটা করে নিয়ে আসি।
সাতটা গরু নিয়ে আসেন। কোথা থেকে নিয়ে আসছেন?
এই এই ফরিদপুর আটরশি থেকে, ফরিদপুর আটরশি সদরপুর থানা।
কোন জায়গা? ও আচ্ছা আচ্ছা, ফরিদপুর থেকে নিয়ে আসেন। টোটাল ষাটটা গরু নিয়ে আসছেন। আচ্ছা, এক এক করে আমরা সবগুলো ডিটেলস জেনে নেব। হ্যাঁ, আর কোনটা কত ওজনের, কোনটা কত প্রাইস, আমরা সবগুলো দেখে নেব এখান থেকে। এক এক করে দেখান।
এইটা আছে আট মন, আট থেকে আট মন আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার আট মনের একটা গরু।
জি,
আচ্ছা, এটা হচ্ছে একটা আট মনের গরু। এটা প্রাইস কত ভাইয়া?
প্রায় দুই লাখের উপরে বিয়ে হবে, দুই লক্ষের উপরে।
দুই লক্ষর উপরে। আচ্ছা, যারা কিনবেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করলে প্রাইস কিন্তু কিছুটা ছাড় হবে। আর ঠিক আছে, আর তারপর আমরা নেক্সট দেখব। আচ্ছা, এটা হচ্ছে আপনার চকলেটের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড চকলেটি কম্বিনেশনের মধ্যে।
এইটা এই
ঠিক আছে, এটা প্রাইস, এটা যে ওজন কত হবে ভাইয়া?
জি জি এইটা নয় মন থেকে দশ মন হবে।
নয় মণ থেকে দশ মণ হবে। এটা প্রাইস কত?
এটা আড়াই লক্ষ চাইতেছি।
এটা আপনার আড়াই লক্ষ টাকা। ঠিক আছে, আড়াই লক্ষ টাকা, এত সুন্দর একটা গরু। আচ্ছা ঠিক আছে, তা নেক্সট আমরা দেখবো কোনটা। আচ্ছা, তারপর হচ্ছে এটা।
এইটা
আচ্ছা, এটা তখন খাবার খাচ্ছে, এটা নাহলে পরে। আচ্ছা, এটা তো আমরা বলেছিলাম, এটা হচ্ছে আপনার দেড় লক্ষ টাকা। এটা ওজন হচ্ছে ছয় মনের মতো।
জি জি
ঠিক আছে, ছয় মনের মতো আর কি গোস্ত বের হবে। হ্যাঁ তাই। আচ্ছা ঠিক আছে, নেক্সট আমরা দেখব কালোর মধ্যে। ঠিক আছে, আর এটা আপনার কত কেজি ইয়া হবে?
এইটা এটা ইয়ে ছয় মন হবে, পাঁচ থেকে ছয় মন।
ছয় মণ হবে, পাঁচ থেকে ছয় মণ গরু হবে।
হ্যাঁ, ছয় মন হবে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস কত? একশো আশি, নব্বই,
একশো আশি অথবা নব্বই লক্ষের মধ্যে।
নব্বই।
ঠিক আছে।
জি
আচ্ছা, আমরা নেক্সট দেখব। ওটা কি আপনাদের?
হ্যাঁ, এটা আমাদের,
এটাও?
এটা আমাদের।
আচ্ছা, এটা আর এইটা, এই দুটোটাই কিন্তু ভাইয়াদের। ঠিক আছে, এখানে আসলে ভাইয়াকে পেয়ে যাবে। এটা হচ্ছে আপনার টিপু সুলতান রোড। আমি দেখাই, এই যে এটা হচ্ছে টিপু সুলতান রোড, আপনার মেন গোল চক্করটা। ঠিক আছে, আর আপনার বামে গেলে কিন্তু ধোলাইখাল, আর ডানে গেলে আপনার গুলিস্তান রাসা বাজার। ঠিক আছে, এখানে আপনার বিশাল হাট পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ,
এটা প্রাইস, এটার দাম কত?
এটা এটা দাম যে এক লক্ষ বিশ হাজার টাকা।
এটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার। এটার ওজন কত হবে?
এইটা ওজন চার মণ হবে।
চার মণ হবে। আচ্ছা, আর এটার চেয়ে বড় কিছু আমরা দেখতে পারছি। আচ্ছা, এটা এটা তো বিশাল বড়।
হ্যাঁ, এটা বেশি হবে, এটা দশ থেকে বারো মণ হবে।
আচ্ছা, দশ থেকে বারো মণ হবে। এটা প্রাইস কত?
এটা আমরা দাম যদি পাঁচ লাখ।
এটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা। ঠিক আছে, এখানে আসলে কিন্তু ভাইয়ারা কিছুটা আপনাকে ছাড় দিতে পারে, ঠিক আছে? কথা বলে নেবেন আপনারা ওনাদের মোবাইল নাম্বার। আচ্ছা, তাহলে ভাইয়াদের মোবাইল নাম্বারটা আমরা জেনে জেনে নিব। তাহলে ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven eight one eight one two four two seven three seven.
Zero one seven eight one two four two seven three seven.
G,
আচ্ছা, আবার বলেন একবার।
zero one seven eight one two four two seven three seven.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে যার যদি প্রয়োজন লাগে, যদি কারো পছন্দ আসে তাহলে তাহলে ভাইয়াদের এখানে আসলে কিছুটা ভাইয়ারা ছাড় দিবে। আর পছন্দ হলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আর যে ভিডিওটা আমি এত কষ্ট করলাম, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? আজকের জন্য এতটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।